নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি রাঙা আলু দিয়ে পান্তুয়া। খুব সহজ রেসিপি, খুব সহজভাবেই আমি করে দেখাচ্ছি। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তিনটে রাঙা আলু আমি নিয়েছি, আর প্রেশার কুকারে বেশি করে একটু জল দিয়ে আলুগুলোকে আমি সেদ্ধ করে নেব। দেখুন, সেদ্ধ বসিয়ে দিলাম। প্রেশার কুকারটাকে বন্ধ করে আমি দুটো সিটি দিয়ে নেব। এবার দেখুন হয়ে গেছে সেদ্ধ। এবার আমি তুলে নিচ্ছি। তিনটে আলুকে আমি জল থেকে তুলে নিলাম। এবার ঠান্ডা করে নেব, দিয়ে ওপরের খোসাটা ছাড়িয়ে নেব। তিনটেকেই খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা স্কেচারে করে তিনটে আলুকে গ্রেট করে নেব। আপনারা এটা হাতে করে মেখেও নিতে পারেন। সবকটা আলুকে আমি এভাবে গ্রেট করে নেব। দেখুন, সবকটা আলু আমার গ্রেট করা হয়ে গেল। এবার আমি এই আলুগুলোর মধ্যে দিয়ে দেব চার চামচ ময়দা আর চার চামচ সুজি আর দশ টাকা প্যাকেটের এক প্যাকেট আমুল দুধ। এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, এলাচের গুঁড়োটাও দিয়ে দিলাম, আর সামান্য লবণ দিলাম, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে হাতে করে মেখে নেব। মাখাটা একটু শুকনো শুকনো মাখতে হবে। যদি ময়দা দরকার পড়ে আবার পরে দিলেও অসুবিধা নেই। এবার দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে হাতে করে ভালো করে মেখে নেব। মোটামুটি দশ মিনিট এটাকে ভালো করে মাখতে হবে।
মাখাটা যত ভালো হবে পান্তুয়াগুলো সুন্দরভাবে ফুলবে আর ভালো হবে। মাখা হয়ে গেছে, এবার আমি ঢেকে দশ মিনিট রেখে দেবো। এবার একটা কড়াইতে নিয়ে নিচ্ছি আমি দু বাটি জল আর ওই বাটিরই এক বাটি চিনি, একটা রস তৈরি করে নেব। সামান্য এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়েচেড়ে একটা রস ভালো করে তৈরি করব। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি আবার ময়দাটা খুলে নিলাম। এবার ছোট ছোট করে গোল গোল করে পান্তুয়ার মতো সাইজ আমি তৈরি করে নেব। আপনারা লম্বা করেও করতে পারেন ল্যাংচার মতো, সেটাও ভালো লাগবে। দেখুন গোল গোল করে করছি, হাতে সামান্য ঘি মাখিয়ে নিয়েছিলাম। এইভাবেই সব কটাকে আমি বানিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এরপর রসটাও এদিকে আমার হয়ে এসছে। এবার কড়াইতে দিয়ে দিলাম রিফাইন অয়েল। তেলটা গরম হলে পান্তুয়াগুলোকে সব দিয়ে দেব। তেলটা খুব গরম অবস্থায় পান্তুয়াগুলো দেওয়া চলবে না। তেলটা গরম করে একটু ঠান্ডা হলে গ্যাসের স্টিমটা লো করে তবেই দিতে হবে, না হলে সব কালো হয়ে পুড়ে যাবে। দেখুন গ্যাসটাকে কমিয়ে দিয়ে আমি ভালো করে এগুলোকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, রঙটাও সুন্দর হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজলে কালো হয়ে যাবে। দেখুন একবারে আমার ভাজা সব হয়নি, আবার কটা বাকি ছিল দিয়ে দিলাম তেলে। এগুলোকেও আবার লাল করে ভেজে তুলে নেব। সবগুলোই ভাজা আমার কমপ্লিট হয়ে গেল। এবার এই রসটা করা রয়েছে, রসের ভেতরে আমি সবকটা পান্তুয়াকে দিয়ে দিলাম আর ভালো করে ডুবিয়ে দিলাম। দিয়ে দু থেকে তিন মিনিট আমি এটা ফুটিয়ে নেব। দেখুন হয়ে গেল আমার পান্তুয়া। খুব সহজ রেসিপি আর খুব সহজেই বাড়িতে থাকা উপকরণ দিয়ে এটা হয়ে যায়। আপনারাও বাড়িতে এটা ট্রাই করবেন, খেতেও খুব স্বাদ হয়। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।